মাশাআল্লাহ, ফলন দেখেন। এটা হচ্ছে লতিরাজ বারি ওয়ান, কুমিল্লা বরুড়ার বিখ্যাত জাত। এই জাত থেকে ভালো মানের ফলন পাওয়া সম্ভব যদি আপনি একটু কষ্ট করে লাগাতে পারেন। 2 মাসের মাথা থেকে লতা শুরু হয়, টানা 10 মাস থাকবে। আবার কচুটাও মোটামুটি বড় হয়, সেল করতে পারবেন ভালো দামে, একটা 15 টাকা 20 টাকা করে। অনেকে বলে থাকেন যে ভাই আমরা কচুও চাই লতিও চাই। আসলে এমন কোনো জাত বাংলাদেশের মধ্যে নাই যেটাতে কচু হবে প্লাস লতাও আসবে। যেটাতে লতা আসবে সেটা কচু হবে না, আর কচু আসলে লতা হবে না। এটাই, লতা হলে দুই একটা হবে কচুরটাই, তবে এরকম লতা হবে না। লতিরাজ হচ্ছে লতির জন্য নিতে হবে আপনাকে। তো আমাদের একমাত্র বরুড়ার জাতটাই, এটার মধ্যে লতুতে প্রচুর পরিমাণে আসে। সব জাত থেকে ভালো মানের লতা আসে বরুড়ার, আমাদের কুমিল্লার বিখ্যাত লতিরাজ। আর কাঠটাও মোটামুটি খুব বড় হয়, লম্বা হয়, চিকন হয়। এটাও আপনি 15-20 টাকা পাইকারি বিক্রি করা যায়। বসে তো আপনি নিজের এলাকায় বিক্রি করলেও অনেক দাম। তো যারা এই লতিরাজের চারা নিয়ে চাষ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ বা আমাদের পার্সোনাল মোবাইল নাম্বার, এটাতে কল দিয়ে আগে একবার পরামর্শ করে নেবেন। নতুন হলে কুমিল্লাটা দিয়ে চাষ করবেন, যারা পুরাতন আপনারা বিভিন্ন জাত নিতে পারেন, সমস্যা নেই। তো প্রথম অবস্থায় রোগ একদম খুবই কম বললেই চলে। আমার জমিতে এবছর এখনও পোকার আক্রমণ হয় নাই। আমাদের এই লতিরাজ কুমিল্লার এটাই খুব ভালো পরিমাণে ফলন। আমাদের এই লতিগুলা সাইজ 1.5 থেকে 2 হাত লম্বা হয়, একটা গাছের গোড়ায় 4টা 5টা করে লতা হয়। এটা ফলন দেখে আলহামদুলিল্লাহ অনেকে বাড়িতে এসে চারা নিয়ে গিয়েছেন, যারা আমাদের ভিউয়ার্স সকলে জানেন, যারা যারা আমার থেকে চারা।